সাহস হলো কি করে ওকে মাঠে ঘাটে ফেলে রাখার? জানো ওকে? কোটিপতি শান্তনু চৌধুরীর একমাত্র ছেলে, তাকে নিয়ে গরু মোষের পেছনে খাটাচ্ছ, মাঠে ঘাটে কাজ করাচ্ছ।
মুখ সামলে কথা বল। সেদিন বাড়িটা ছিল আপনার, বাড়িতে আপনার মেয়ের বিয়ে ছিল বলে আমি কিছু বলিনি। আজকে আমার বাড়িতে কোনো বিয়ে নেই। গলা নামিয়ে কথা না বললে ধর থেকে গলাটাকে আলাদা করে দেবো।
আমাদের হুমকি দিচ্ছ? যেন উনি থানায় গিয়ে লাখ খানেক টাকা দিয়ে দিলেই তোমার হাতে কাটারির বদলে হাত করা ঝুলবে।
এখান থেকে বেঁচে ফিরলে তবে তো থানায় যাবে।
খুন করবে আমায় না? করো করো,
ড্যাড,
হুম, লক্ষ্যে পৌঁছে দেবে। চেহারাটা কি করেছে সেটা দেখেছো?
তোমরা এখানে কেন এসেছো?
এ তুমি কি বলছো রাহুল? তোমার বাবা মা তোমার জন্য এত দূর ছুটে এসেছে না, তুমি বলছো কেন এসেছো? ইস, এ শয়তানটা তোমার কি অবস্থা করেছে, এ তোর আমি চোখে দেখতে পাচ্ছি না।
তোর সঙ্গে আমার কথা আছে, বাইরে চল। What is this Rahul? তোকে দেখে আমার অবাক লাগছে। একটা মেয়ের জন্য তুই তোর ভবিষ্যৎ নষ্ট করে দিবি? চল ফিরে চল।
সরি ড্যাড, এখান থেকে আমি জিতে ফিরতে চাই।
রাহুল।
Sorry dad.
আমিও তাই চাই।
আচ্ছা রাহুল, এই বাজিতে তুই যদি হেরে যাস?
হারার কথা আমি কখনো ভাবিনি, তাহলে তুমি ভাবছো কেন?
ধর যদি হারিস তাহলে?
ড্যাড, তুমি যেখানে বসে আছো, ধরো সেখান থেকে তুমি যদি কুয়োয় পড়ে যাও।
পড়বো না, সাপোর্ট আছে।
আমারও সাপোর্ট আছে, পূজার ভালোবাসা।
সেই এক মন্ত্র আউড়ে চলেছে, পূজার ভালোবাসা, পূজার ভালোবাসা। ওটা ছাড়া কি আর কিছু দেখতে পাস না তুই?
তুমিও তো টাকা ছাড়া আর কিছু দেখতে পাও না ড্যাড। তা নিয়ে তো আমি কোনোদিনও কিচ্ছু বলিনি।
আ লারা কে মারা।
এই তুই কি বুঝলি যে হাততালি দিলি?
বাউন্ডারি মারলো তো তাই হাততালি দিলুম।
যার যা ইচ্ছে সে তাই করছে।
নাও, খেয়ে নাও।
বিদেশে ম্যানেজমেন্ট করে এসে কোথায় নিজেদের ব্যবসা সামলাবে, না গরু চড়াচ্ছে, গরুর খাবার খাচ্ছে। সবই কপাল, আফসোস করে লাভ নেই।
কথাগুলো কানে ঢুকছে না আবার বলতে হবে?
ও শুনছে কাকু।
হ্যাঁ,
কার্তিক দা, কিছু কিছু মানুষ আছে যারা শুধু টাকার পিছনেই ছুটে চলে, ভালোবাসারও যে একটা জায়গা আছে সেটা তারা দেখতে পায় না। সবই কপাল, আফসোস করে লাভ নেই।
আপনি শুনছেন কাকু? না ও আর একবার বলবে।
এগুলো গিললেই কি প্রমাণ হয় যে ভালোবাসা শুধু তোর মধ্যেই আছে, আমার মধ্যে নেই? আমিও ওটা খেতে পারি। হ্যাঁ?
জল খাবেন কাকু? কাকু ওয়াটারে গাড়ি নেই, এই গাড়িতে ওয়াটার নেই। এই।
আরে আমাদের বাড়ির কাজের লোকগুলোও তো এগুলো মুখে তোলে না, তুই ভালোবাসার এত টান তোর।
ভালোবাসা টান না থাকলে আমি কি এখানে আসতে পারতাম? না এখানে থাকতে পারতাম? ছোটবেলা একবার তুমি আমায় বলেছিলে, জীবনে কিছু পেতে হলে সেটাকে লক্ষ্য হিসেবে নিতে হয়। অর্জুনের মতো মাছের চোখের দিকে তাকিয়ে লক্ষ্যভেদ করতে হয়। আমিও তাই করেছি ড্যাড। পূজার ভালোবাসা ছাড়া আর আমার চোখের সামনে কিচ্ছু নেই, আর আমি সেই ভালোবাসাটা জিততে চাই।